মাত্র 12,500 টাকায় প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চাইলে IT valley shop visit করতে পারেন। 360 ডিগ্রি মোডে রোটেট করা 9 generation equivalent Intel Pentium Silver processor দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 17,500 টাকা। 18,500 টাকায় ডেলের ইন্সপায়রন সিরিজের 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে পাশাপাশি পাবেন এসএসডি সহকারে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো, একদম প্রিমিয়াম সেগমেন্টের, মোটামুটি একটু রিজনেবল প্রাইজেও আছে। এখানে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি এলিট বুক এবং আজকের ভিডিও ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 12,500। এখানে বেশ কিছু ল্যাপটপ প্রিমিয়াম সেগমেন্টে রাখা আছে। এই ল্যাপটপগুলি দিয়ে এক্স্যাক্টলি কি কি কাজ আপনারা করতে পারবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি, কি কি ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা পাবেন আজকের ভিডিওর মাধ্যমে, তো বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। একে একে আমরা পুরো ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা 12,500 টাকায় যে ল্যাপটপটা রেখেছি, এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190। এই ল্যাপটপটাতে আমরা অলরেডি 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আমরা ব্যাটারি ব্যাকআপ টেস্ট করে রেখেছি। কনফিগারেশন হিসেবে আছে Intel Celeron quad core processor, যেটা 9 জেনারেশন ইকুইভ্যালেন্ট, যদি জেনারেশনের সাথে আপনারা কম্পেয়ার করেন। এটা হচ্ছে 4 MB cache, 4 core 4 thread। এই ল্যাপটপটাতে 4 জিবি র্যাম DDR4 এর, 128 জিবি এসএসডি। ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। প্রাইসের দিক থেকে যদি আপনারা ক্যালকুলেশন করেন, 11.6 ইঞ্চি ডিসপ্লে, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা একদম মিনিমাম বাজেটে ছোটখাটো ডিজিটাল মার্কেটিং করার জন্য ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 12,500। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3189 X 360 degree এটা দেখতে পারেন। এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম প্রসেসর, এটা হচ্ছে 8 GB RAM, 4 GB share graphics, 128 GB SSD এবং 11.6 ইঞ্চি টাচ স্ক্রিন। এটাকে মোটামুটি গরিলা ডিসপ্লে বলে। আর এটাতেও 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। যারা মোটামুটি ল্যাপটপ ক্যারি করতে চান অথবা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। আমি একটু কাছ থেকে কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা প্রোটেক্টর লাগানো, তো এখানে প্রোটেক্টর লাগানো সহ পাওয়া যায়, ছাড়াও পাওয়া যায়, তো যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। এটাও 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 17,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে একদম কোয়ালিটি সম্পন্ন। কেউ যদি মিনিমাম প্রাইজে 3-4 বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ল্যাপটপ পারচেস করতে চান, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডের T440S এই মডেলটা দেখতে পারেন। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা গুগলে সার্চ করে এর ডিটেলস বা বিস্তারিত ইনফরমেশন আরো ভালোভাবে জেনে নিতে পারেন।
এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর চতুর্থ জেনারেশনের processor, 8 GB RAM, 500 GB hard drive এবং 4 জিবি শেয়ার গ্রাফিক্স। চাইলে হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটাই ইউজ করতে পারবেন। তবে আপনাদেরকে একটা কথা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, এটা একটা চতুর্থ জেনারেশনের ল্যাপটপ, বাট ল্যাপটপের একটু কোয়ালিটিটা আমি আপনাদের সাথে প্রেজেন্ট করতে চাই। এই হচ্ছে আমাদের চতুর্থ জেনারেশনের ল্যাপটপের কোয়ালিটি। তো এরকম কোয়ালিটির ল্যাপটপ যদি হয় চতুর্থ জেনারেশন একদম ফ্রেশ, সেক্ষেত্রে ডেফিনেটলি আমি বলবো যে প্রাইস কম বেশি হতে পারে। তো এটা দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। দুইটা ব্যাটারি আছে, ইনসাইড একটা, আউটসাইড একটা। এই দুইটা ব্যাটারি থাকার কারণে 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 20,990, that means 21,000 টাকা। 3-4 বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য মিনিমাম প্রাইস যদি কেউ বাজেট থাকে, এই মডেলটা দেখতে পারেন। আমি মনে করি ওয়ান অফ the best একটা ল্যাপটপ, প্রাইস এবং কোয়ালিটি যদি আপনারা বিবেচনা করেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এক সময়ের ভাইরাল টাইপের ল্যাপটপ অথবা জাতীয় ল্যাপটপ মানে ছিল, যেটা জাতীয় ল্যাপটপ হিসেবে খ্যাতি ছিল। এটা হচ্ছে HP EliteBook 840 G3। এই ল্যাপটপটা প্রচুর পরিমাণে পপুলার ছিল। কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, dual storage facilities, dual RAM facility। ল্যাপটপটা সিলভার কালার এবং ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 24,500 টাকা। ল্যাপটপটা দেখতেও সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। কেউ যদি ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং করতে চান, এই মডেলটা দেখতে পারেন। যাদের বাজেট আরেকটু মিনিমাম, তাদের জন্য আমরা একটা কোয়ান্টিটি ইউনিট রেখেছি ডেলের ইন্সপায়রন সিরিজ। মিনিমাম প্রাইজে যদি কেউ 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন, ডেলের এই মডেলটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 18,500 টাকা। কনফিগারেশন হিসেবে আছে Intel Pentium silver processor, 8 GB RAM, 128 GB SSD। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 15.6 ইঞ্চি full HD display, battery backup 3 ঘন্টার আশেপাশে থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 18,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। কোয়ালিটি অনুযায়ী I think খুবই ভালো একটা ল্যাপটপ। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে, আপনারা যোগাযোগ করতে পারেন। তবে কম দামি ল্যাপটপ, বাট এগুলা কিন্তু কোনো সার্ভিস করা, কালার করা বা রিপেয়ার করা না, একদম 100% অথেন্টিক যেভাবে ছিল সেভাবেই আছে। মনে করার কোনোই কারণ নাই যে কম দামে যেহেতু টুকটাক কাজ করা আছে, এরকম কোনো প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। যাদের বাজেট একটু হাই রেঞ্জের, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 850 G4।
Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, dual storage facilities, M.2 SSD already include করা আছে 256 জিবি এবং 8 জিবি র্যাম পাবেন DDR4 এর 2400 বাসের। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন এবং M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক চাইলে ইউজ করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit joystick, four click trackpad, 15.6 inch full HD IPS matte display, looking একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 36,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আরো দুইটা ল্যাপটপ দেখাবো। যারা কর্পোরেট বা অফিস পারপাস 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটার মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাড T590। আমার মতে 15.6 ইঞ্চি ডিসপ্লের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। প্রোডাক্টের পারফরমেন্স ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি বা কতদিন ইউজ করা হয়েছে এর উপরে। আপনাদের ইউজ প্রোডাক্ট হওয়া সত্ত্বেও যদি প্রোডাক্ট প্রিভিয়াস দিনগুলোতে কম ইউজ করা হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের পারফরমেন্স, লংজিভিটি আপনারা ভালো পাবেন। সো আপনারা যারা ইউজ ল্যাপটপ পারচেস করবেন, শুধু একদিকে ফোকাস রাখবেন যে প্রোডাক্টটা যেন এমন হয় আগে খুব কম ইউজ করা হয়েছে, নিট অ্যান্ড ক্লিন আছে, খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, এই টাইপের একটা প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করবেন, যাতে আপনারা পারফরমেন্স এবং লংজিভিটি দুইটাই ভালো পাবেন। T590, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 98% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, fingerprint sensor, joystick button, dual click trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। একদম চিকন বা ন্যারো বেজেলের 15.6 inch display, 180 degree view angle, purchase করতে পারবেন মাত্র 40,500 টাকা। নেক্সটে আরো একটা ল্যাপটপ দেখাবো। এটার মডেল হচ্ছে HP EliteBook 850, 850 G5, Core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, joystick সবকিছু অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 15 ইঞ্চি, 14 ইঞ্চি এবং 11 ইঞ্চি এই মডেলের বা এই সিরিজের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে একদম মিনিমাম প্রাইজেও ল্যাপটপ ছিল 12,500, 17,500। যাদের বাজেট একটু কম, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।